যেই দিন এলান হবে জমিনের মধ্যে আমিরুল মুজাহিদিন বর্তমান পীর সাহেব হুজুর নাই। এমন একটা দিন চলে আসবে শেখ চরমোনাই জমিনে নাই। এমন একটা দিন জমিনে আসবে আল্লামা মামুনুল হক জমিনে থাকতে পারবেন না। এমন একটা দিন এই জমিনের মধ্যে আসবে কুয়াকাটার মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক জমিন থেকে বিদায় হয়ে যাবে। এমন একটা দিন জমিনের মধ্যে আসবে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী জমিন থেকে বিদায় হবে। এমন একটা দিন আসবে আমি আজাদির মরণের খবরটাও মাইকে এলান করে দেওয়া হবে। বাংলাদেশের সিচুয়েশনের দিকে তাকাও, একটা সময় এমন ছিল হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা সময় ছিল সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা যুগ ছিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে শোনাইতেন। এমন একটা সময় ছিল দ্বীনের কথাগুলো বলে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি শোনাইতেন। এমন একটা সময় ছিল রে যুবক, যেই সময় চরমনাইয়ের ইসহাক রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা সময় ছিল দুনিয়ার মুসলমান, চট্টগ্রামের বীর, চট্টগ্রামের মুরব্বী, গোটা বাংলাদেশের মুরব্বী শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায়। এমন একটা সময় ছিল আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। চরমনাইয়ের কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যুগের পরিবর্তনে আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আমি তো বলি, মাঝে মাঝে বলি, আজকেও বলে যে এই চেয়ারগুলোতে তো আমরা আসলে বসার যোগ্যতা রাখি না। বসলাম কেন জানো? কাব্বারানি মাউতুল কুবারা, বড়রা নাই এই জন্য আমরা অযোগ্যরা সেই চেয়ারগুলো দখল করেছি। বাজানরে, এমন একটা দিন এই যুগের মধ্যে, এই যুগে এমন একটা সময় চলে আসবে।